নমস্কার, হর হর মহাদেব। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনারা যদি শ্রাবণ মাসের সোমবারের ব্রত করে থাকেন, তাহলে আপনারা সেই শ্রাবণ মাসের সোমবারের ব্রতে কী কী খেতে পারবেন বা কী কী খেতে পারবেন না। প্রথমেই বলি, শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবকে উদ্দেশ্য করে উৎসর্গ করা মাস। এই মাসে যারা সোমবার করে পালন করবেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। শ্রাবণ মাসে সোমবারগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই সোমবার যারা করছেন তারা এই প্রথম সোমবার থেকে 16 সোমবার করতে পারেন বা শুধুমাত্র শ্রাবণ মাসের সোমবারগুলি পালন করতে পারেন। সোমবারে বিশেষ করে আপনি যেগুলো খেতে পারবেন না, সোমবারে বিশেষ করে শস্য জাতীয় খাবার বর্জন করবেন। এছাড়া পেঁয়াজ, রসুন বা আমিষ জাতীয় মাছ, মাংস, ময়দা, বেসন, সুজি, মেথির বীজ, গরম মশলা দেওয়া কোনো জিনিস আপনি আহার করতে পারবেন না। যারা ব্রত উপবাস করছেন তারা এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন। এখন জেনে নিন যে সোমবারে উপবাস রাখলে কি কি খাওয়া যায়। বিভিন্ন ব্যক্তি নিজেদের শারীরিক স্বাস্থ্য অনুযায়ী খাদ্য নির্বাচন করে। আপনিও আপনার শারীরিক স্বাস্থ্য অনুযায়ী খাদ্য নির্বাচন করবেন। এই উপোস থাকাকালীন আপনি আপনার মনোমতো খাবার পছন্দ করতে পারেন। প্রথমে আমরা চলে আসি ফল আহারে। যারা সোমবারে শিবব্রত রাখে তারা ফল আহার করে। তারা সারাদিন একবারই খান, ব্রত ভেঙে ফল আহার করেন। যেই ব্যক্তি ফল আহার করেন তিনি খেতে পারেন বাদাম, কিশমিশ, কাজু বাদাম, এছাড়া মৌসুম্বি ফল, যেগুলি হলো যেমন যখন যে ফল আমরা পাই, যেমন পেয়ারা বা আপেল, পেঁপে, বিভিন্ন রকমের ফল আমরা খেতে পারি। আমের সিজনে আম ইত্যাদি আমরা এই সোমবারে গ্রহণ করতে পারি। কিন্তু আমরা যারা ফল খেতে চাই না তারা কিন্তু আমরা সাবুদানা খেতে পারি। অনেকে সাবুর খিচুড়ি বা সাবুর বিভিন্ন ধরনের পদও খেতে পারেন। মনে রাখবেন, যারা ফল আহার করবে তারা সোমবারের ব্রত ভেঙে কখনোই তরমুজ খেতে পারবে না। তরমুজ, খরমুজ, বাঙ্গি খাবেন না। এই তিনটি ফল ছাড়া আপনারা যে কোনো ফল খেতে পারেন। সোমবারের ব্রত রাখলে সবুজ শাকসবজি ও খাওয়া যায়, যেমন লাউ, কুমড়ো, শসা, টমেটো। এছাড়াও কাঁচা কলাও খাওয়া যেতে পারে। এছাড়া আলুও খেতে পারেন। সোমবারের ব্রত করলে সাধারণত লবণ খাওয়া যাবে না। আমরা সাধারণ যে লবণ খেয়ে থাকি সেই লবণ আমরা আহার করতে পারবো না। আমরা সন্দক লবণ ব্যবহার করব, যেটাকে নিরামিষ লবণ বলে মনে করা হয়, সেই লবণই আমরা গ্রহণ করতে পারবো। সোমবারে শিবের ব্রত রাখলে কুমড়ো বা পটলের তরকারি খাওয়া যায়। এছাড়া আমরা দুধ থেকে যে জিনিসগুলো তৈরি হয়, সেগুলো আমরা আহার করতে পারি, যেমন মাখন, পনির আমরা গ্রহণ করতে পারি। কিন্তু মনে রাখবেন যে মাখন আপনারা গ্রহণ করবেন, লবণ ছাড়া মাখন গ্রহণ করবেন। যারা ফলের ব্রত রাখবেন তারা তো এই ফলগুলো খেতে পারেন। এছাড়াও আপনারা যদি মনে করেন আপনারা সাবু খেয়েও ব্রত রাখতে পারেন বা নির্জলা উপোস রাখতে পারেন। আমার মনে হয় 16 সোমবার যারা করছেন তারা নির্জলা উপবাস রাখলে ভালো হয়, বা কেউ যদি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে আমি যেগুলো বললাম সেইগুলো আপনারা গ্রহণ করতে পারেন বা ব্রত ভঙ্গের পরে খেতে পারেন। এছাড়া মনে রাখবেন, যারা ফলাহার করবেন তারা তরমুজ, খরমুজ আর বাঙ্গি কখনোই গ্রহণ করবেন না। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। হর হর মহাদেব।